দমদমের অভিজাত বিলাসবহুল আবাসনের জোড়া পুজোয় বিতর্ক। আবাসনের মধ্যেই প্রতি বছর দুপক্ষের দুটি পুজো, আর তাতেই গোল বাঁধল বিজয়া দশমীতে। যদিও পুজোর আয়োজন দুটো হলেও এবছর তাদের Bisorjon হয়নি একই দিনে। একটি পুজোর প্রতিমা নিরঞ্জন বৃহস্পতিবার, অন্যটি শুক্রবার। তবুও এড়ানো গেল না অশান্তি। প্রতিমা বিসর্জনকে কেন্দ্র করে রীতিমতো বচসা হাতাহাতি আবাসনের বাসিন্দাদের মধ্যেই। অভিযোগ, নিরঞ্জনের যাত্রাপথে ইচ্ছাকৃত বাঁশের ব্যারিকেড লাগানো হয়েছিল, খুলে দেওয়া হয়েছিল আলো। জানিয়ে প্রথমে বাগবিতণ্ডা, পরে হাতাহাতির ঘটনা ঘটে।
আজকে আমাদের মাকে এখান থেকে নিয়ে যাওয়ার সময় দেখুন, আপনি এখানে দেখতে পাবেন শুধু কিছু না, বাঁশ কয়েকটা লাগানো আছে, এখানে কিচ্ছু নেই, আর ত্রিপল লাগানো আছে, আর এখানে লাইট। প্রত্যেক বছর আমরা মাকে এখান থেকে দশমীর দিনে নিয়ে যাই, আমাদের কোনো ডেট চেঞ্জ হয় না। কিন্তু আজকে যখন এসব চলছে, আমরা অনেক রিকোয়েস্ট করেছি, আমি গিয়ে রিকোয়েস্ট করেছি, আমাদের পুরো মহিলারা সবাই গিয়ে আমরা রিকোয়েস্ট করি, এটা আমাদের মহিলাদের পুজো, সেজন্য আমরা সবাইকে রিকোয়েস্ট করেছি, কিন্তু ওনারা শুনতে চাননি, বলেছেন আমরা কিছু করতে পারবো না, ঠাকুর ঘুরিয়ে নিয়ে যান।
মহিলা পরিচালিত পুজোয় অসহযোগিতার অভিযোগ। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে এসে পৌঁছয় পুলিশও। বাসিন্দাদের অনুরোধ একটাই, মায়ের পুজোয় অশান্তি কিংবা অসহযোগিতা কোনোটাই কাম্য নয়। তাই পুলিশের হস্তক্ষেপে হোক কিংবা নিজেদের মধ্যে আলোচনায়, নির্বিঘ্নে হোক মায়ের নিরঞ্জন। আপাতত সেই পুলিশের হস্তক্ষেপেই পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.